কিন্তু
একটি বাসার কাজ চলমান,
ওখানেও মনে করেন নিয়ে আসে ইয়া থেকে, আওয়াল ভাই এখান থেকে।
কিন্তু কিন্তু কাজ আপনার আছে, টেন্ডার আপনার আছে।
ঘরে ছাউনির কাজ বর্তমান চলতেছে, মিস্ত্রি ভাই কাজ করতেছে। আমরা মূলত ভিডিওটি করতেছি ঠাকুরগাঁ জেলা থেকে। তো অনেক সুন্দর একটি বাড়ি। তো আমরা আসলে এই বাড়িতে দেখতে পাচ্ছি যে মূলত উনি আনোয়ার সিমেন্ট শীট দিয়ে ঘরটি করবেন।
কি দাদা?
মিস্ত্রি ভাই কাজ করতেছে। যে আমরা দেখতে পাচ্ছি আনোয়ার সিমেন্ট শীট এটি মাটিতে শোয়ানো আছে, ঠিক সেইভাবেই এইভাবে কিন্তু আপনারা আর সিমেন্ট শীট নিয়ে আসার পর শুয়ে রাখবেন। এবং ওনার ঘরগুলো দেখতেছি, প্রতিটি ঘরে একটি করে জানলা এবং বাইরে বের হওয়ার মতো একটি গেটও আছে। খুব সুন্দর সিমেন্ট শীট মূলত কিনা হয়েছে নয় ফিটি তিন, নয় ফিট দিলে পাঁচটি বাটা। এবং অবশ্যই আপনারা সিমেন্ট শীট কেনার জন্য আনোয়ার সিমেন্ট শীট কিনবেন, কারণ এটি হচ্ছে বিএসটিআই সিল। এই যে ভাইয়ের দেখেন পুরাতন বাড়িটিও কিন্তু আনোয়ার সিমেন্ট শীট দিয়ে হয়েছিল এবং তার আগের বাড়ি কিন্তু লোহার টিন দিয়ে। তবে তিনি লোহার টিন আগের মতো সেরকম সুবিধা না পাওয়ায় উনি আনোয়ার সিমেন্ট শীট দিয়ে ছাউনিটি করতেছে। এবং আপনারা অবশ্যই ঘরের ছাউনি হিসেবে আনোয়ার সিমেন্ট শীট লাগাবেন। এই যে দেখেন পাশে আশেপাশে বাড়িগুলোও কিন্তু লোহার টিন দিয়ে আগে ছিল, এটি কিন্তু জং পড়ে নষ্ট হয়ে গেছে। আমরা আসলে যারা এখনও বাড়ি বানান বানাই নাই বা ঘরের ছাউনি হিসেবে কোন টিন সিলেক্ট করব করি নাই, তারা অবশ্যই যদি আপনার সামর্থ্য কম থাকে তাহলে আপনি আনোয়ার সিমেন্ট শীট লাগাবেন। আর যদি সামর্থ্য ভালো থাকে তাহলে আপনি ছাদ দিয়েও বাড়ি বানাতে পারবেন, কারণ আগের তুলনায় বর্তমান লোহার টিন কিন্তু সেরকম আপনি পাচ্ছেন না ভালো। দেখেন পুরাতন টিনগুলো খুব সহজেই কিন্তু আট থেকে দশ বছরের মধ্যে জং পড়ে গেছে। বাড়িওয়ালা ভাই প্রথমে চিন্তা করছিলেন যে তিনি লোহার টিন দিয়ে বাড়ি বানাবেন, তবে তিনার সামর্থ্য খুব বেশি না থাকায় উনি অনেক দিন যাবৎ ঘরটি কিন্তু ফেলে রাখছিলেন। পরে উনি দোকানে যান, দোকানে যায় দোকানদার এবং মিস্ত্রি তাকে সিমেন্ট শিটের কথা বলে এবং দোকানদার এবং মিস্ত্রির পরামর্শে উনি কিন্তু আনোয়ার সিমেন্ট শিট দিয়ে ঘরের ছাউনিটি করতেছে। এই ঘরটিতে মূলত যদি লোহার টিন লাগাতেন তাহলে ওনার খরচ পড়তো প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মতো। উনি আনোয়ার সিমেন্ট শিট লাগানোর পরে ওনার খরচ পড়ছে বিশ হাজার টাকা। আপনারা অবশ্যই যাদের হয়তো বা সামর্থ্য কম তারা কিন্তু আনোয়ার সিমেন্ট শিট দিয়ে ঘরের ছাউনিটি দিতে পারবেন। এই যে বারান্দা দেখেন, বারান্দাটাও কিন্তু আনোয়ার সিমেন্ট শিট দিয়ে।